প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো দর্শক, আপনাদেরকে আজকে যুক্ত করছি ফটিকছড়ি সামার দিঘি গরু বাজার থেকে আমি সরাসরি যুক্ত করতেছি আপনাদেরকে হাসান ব্লগ ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু হাজার হাজার গরু কিন্তু এখানে ভিড় করছে। এখানে আপনারাই দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল স্ক্রিনের মাধ্যমে আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আজকের ওয়েদারটা কিন্তু খুবই চমৎকার একটা ওয়েদার আমরা ফিল করছি। তো দর্শক, এখানে কিন্তু অনেক ক্রেতারাই দূর দূরান্ত থেকে কিন্তু গরু কেনা বেচা করতে কিন্তু এসেছেন। তো আমরা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে কিন্তু বড় এবং ছোট ছোট গরু কিন্তু এখানে রয়েছে এবং এখানকার যারা বিক্রেতা আছেন তারা স্বস্তির মধ্যেই কিন্তু কেনা বেচা করছেন। এবং অন্যদিন থেকে কিন্তু আজকের যে গরু বাজারটা রয়েছে এখানে ফটিকছড়ি সামার দিঘি থেকে Hasan vlogs media Chittagong. Thank you all viewers.